Beauty, beauty, beauty,
যান, আপনার সাথে আমি কোনো কথা কব না রে।
তুমি এটা কোন ধরনের কথা কইলে? তোমার সাথে কথা কথি না পারলে পরে তো সারা রাত আমার ঘুম আসবি না নে।
রাত্রি আমার ঘুম আসবি না নে। আপনার ঘুমে তো কয়ছে কেডা? আপনার সারা রাত ভরে আকাশে বানেম করে চাইয়ে থাকেন। গতকাল সারা রাতে যে আমি আপনার ফোনে এসে বসেছিলাম, আপনি আমাকে ফোন করেছিলেন।
এত রাগ করতেছো কে? কি করবো কও, আমার মোবাইলে তো কোনো কারেন্ট ছিল না, চার্জ দিতে পারিনি, কথা বলবো কিরাম করে?
মোবাইলে আপনার কারেন্ট ছিল না? তাহলে কই দিচ্ছি, আর সারা রাত বসে থাকে আমার সাথে আপনার ফোনে কথা কতি হবে, মনে থাকবে না তো আপনার?
মনে থাকবি মানে? তোমার সাথে কথা বলতে যে কি ভালো লাগে বিউটি, আমার বুকের ভিতরে খালি আনচান আনচান করে, বুঝতে পারিস?
তা তো আমি ভালো করেই জানি আপনি আমায় কত ভালোবাসেন। আমি কি আপনার কম ভালোবাসি? তাই বলে তো আমি ওই রাত দুপুরবেলা আপনার জন্য বসে থাকি।
আর ইরাম করে একা থাকতে হবি না, আমি তার ব্যবস্থা করতেছি,
সত্যি করে করছেন?
সময় হলে পরে জানতে পারবা। এখন আমি যাই, পরানপুরে আমার জরুরি কাজ আছে। হাইটাই।
বিউটির সঙ্গে আবুল ভাই কি কথা কল? নাকি আবার বিউটি রে?
কি রে সই, কখন আসলি?
এই তো। তা তুই রাস্তার দিকে অমন করে কি দেখতেছিস?
কই কিছু দেখতেছি না তো।
এই ওই ফ্ল্যাক্সি মাস্টার তো কি বলে গেল রে?
সেটা তো বলা যাবে না, সে হচ্ছে আমাকে প্রাইভেট কথা। হাইটাই
হাইটাই সেটা আবার কি?
সেটা তো বলা যাবে না।
আচ্ছা, দফাদারের বেটিরে হাইটাই দেয়া হচ্ছে, আর রাতুলি পরে আমার সঙ্গে কুটুম কক্ষের কথা কয়। আজ বুঝাবানি মজা।
চল না সই, বাড়ির দিকে যাই, আজ খাটটা রান দিছি।
তুই তেঁতুল পালি কনে?
সে তোর আবার কনে পাবো, সেই কিনে দিয়েছে।
ও, তালি পরে পিরিত জমে উঠেছে। উঠাবানি না রে সই, আমি বাড়ির দিকে যাই, মা আবার খোঁজ করবে না।
ঠিক আছে।
ইরাম করে কেউ ব্যারিকেড দেয়, অ্যাক্সিডেন্ট হতে পারে না?
poran pakhi mobile center, বাহ বেশ চমৎকার নাম দিয়েছিস তো। দে তোর মোবাইলটা একটু দে, পরান পাখির সাথে দুইটা কথা কই।
দুটো কথা কই মানে? সেদিনের টাকায় তো এখনো দাও নাই।
আরে দিবানি,
আরে কি করতেছ?
আরে
আরে বাবা, আমার মোবাইলে কারেন্ট নেই তো।
আরে কারেন্ট লাগবি না নে, আমি যার সাথে কথা কব তার সাথে কথা কতি কারেন্ট লাগে না। দে
এগুলো স্বভাব চরিত্র তো আবার ভালো না, না জানি আজকে আবার কি করে।
হ্যালো, হ্যাঁ কুসুম বিবি, আমি তোমার হাওয়াই পাখি, poran pakhi mobile center থেকে কথা কইতেছি। তা কি দাম আছো, কি রাঁধতেছো আজ?
আরে ভাই কারেন্টের চার্জ তো শেষ হয়ে যাচ্ছে, রান্নাবাড়ির কথা বাদ দিয়ে আসল কথা কও।
তোমার মুরগি কি ডিম পাইরেছে?
এবার নিশ্চয়ই মুরগির বাচ্চা ফোটার কথা কবি, আমার মোবাইলে তো চার্জ থাকবি না নে। আরে ভাই একটু শর্টকাট করো তো, আমার মোবাইলে তো চার্জ থাকবি না নে।
তোমার জন্য আমার হাড়ের মধ্যে সিলিক পাততিছে। গতকাল মান্ডার তেল মালিশ করছি, কিন্তু আরাম পাতিছি নে।
বুঝতে পারছি, এবার হাত পা ভাঙার কথা বলবি, টাকা তো আর দিবি না।
প্রেমে পড়েছে মন। poran pakhi mobile center. এতক্ষণ কার লগে কথা বলতেছে? ওয়েটিং ওয়েটিং। হায় আল্লাহ।
তোমার জন্য রসগোল্লা আনতে হবি? ঠিক আছে, আমি 10 কেজি রসগোল্লা কিনে পাঠাই দিবানি। হ্যালো হ্যালো হ্যালো, এটার মনে হয় কারেন্ট শেষ হয়ে গেছে।
হ মনে উস্তাদ।
এটা তুমি কিরাম কাম করলে? আমার মোবাইলের টাকা তুমি রসগোল্লা কিনে শেষ করে দিলে।
এটা হচ্ছে poran pakhi mobile center, পরান খুলেই তো কথা কতি হবে। মিলন চল।
আমার টাকা দিয়ে গেলেন না।
এত কথা কইস কে? উস্তাদের নামে বাকির খাতায় লিখে রাখ, টাকা দিবি নে, বুঝছিস?
শয়তান কুহানকার।